হাই ফ্রেন্ডস, আজকে যাচ্ছি আমি আমার মামার বাড়িতে। আমি একা না, আমার তিন ছেলে মেয়ে, আমি মায়ের সঙ্গে যাচ্ছি। তো মা একা যাবে সেটাই কথা ছিল, তো আমরা যাব সেটা কথা ছিল না। আজকে হঠাৎ করেই একটু আগে মানে প্ল্যান হলো যে আমিও যাব, আমরাও যাব মার সঙ্গে। তো এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আমরা রেডি হয়ে নিয়েছি। তো দেরি হয়ে গেছে, কারণ আগে থেকে কোনো প্ল্যান ছিল না বলেই দেরি হয়ে গেল। যদি আগে থেকে প্ল্যান করা থাকতো যে যাবো আজকে, তাহলে তো এতক্ষণ প্রায় পৌঁছে যেতাম। তো আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি। এ দেখো আমাদের বাড়ির সামনে রাস্তায় কাকিরা বিড়ি বাচ্ছে, তো সেখানেই মা একটু কথা বলছে। তো এখন আমরা কিন্তু ওই বাড়ির দিকে যাব, ওখানে শ্বশুর শাশুড়িকে বলে তারপর আবার বেরোবো, কারণ আমাদের এখান থেকে অল্প একটু টোটোতে উঠতে হবে। তো দেখো অদ্রিকা, তো যাবো মামা বাড়িতে, সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমার স্বর্ণ দেখো আমাদের মন্দিরে কিন্তু নমস্কার করছে, তার আগে কিন্তু রাজারও নমস্কার করা হয়ে গেছে, একদম টান টান হয়ে নমস্কার করছিল, সেটা দেখাতে পারিনি। তো দিয়া আর জুই দুজন দুজনকে কোলে নিয়েছে, নিয়ে ওই দিকে যাচ্ছে। ওখান থেকে আমরা টোটোতে উঠবো। আর আমার বড় মেয়ে ওখানে বসে আছে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো আমার মামা বাড়ি গিয়ে সেটা তোমাদের সবটা পুরোটা শেয়ার করব তোমাদের সঙ্গে, সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমরা এখন টোটোতে বসে গেছি, চাপড়ার দিকে যাচ্ছি, ওখান থেকেই বাসে উঠতে হবে। একটু বেশিক্ষণ লাগে না এখান থেকে, বেশিক্ষণ না তাও অনেকক্ষণই, আধা ঘন্টা লাগে টোটোতে গেলে, আর অটোতে গেলে কুড়ি মিনিট লাগে এখান থেকে। তো মামা বাড়ি যাচ্ছি অনেক দিন পর। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে যারা নতুন এসেছে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি কানাইখালী বাজার এটা। তো দেখো বাসের মধ্যে তো তোমাদের দেখাতে পারিনি, কি করে দেখাবো, কারণ খুব কষ্ট হচ্ছিল। একটা সিটে আমি আর রাজা, আর একটা সিটে মা, আর না একটা সিটে আমি আর স্বর্ণ, আর মায়ের কোলে ছিল রাজা। আর আমার বড় মেয়ে, মার কষ্ট হচ্ছিলো, আমার তো হচ্ছিলো না, আমি তো শুধু একজনকে নিয়েছিলাম। যাই হোক নেমেই কিন্তু টোটো পেয়ে গেছি, আর মা কিছু খাবার নিয়ে নিয়েছে বাড়ির জন্য। তো নামার সঙ্গে সঙ্গেই টোটোটা একদম দেখি এসে হাজির। তো বসে পড়েছি আমরা টোটোতে, টোটোটা ছেড়েও দিয়েছে। এখন চলে যাচ্ছি মামা বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করা যাবে না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আমাদের লেট হয়ে গেছে আসতে। আর এখান দিয়ে বৃষ্টি হচ্ছিলো আমরা আসার আগে, তো আমাদের কপাল ভালো যে বৃষ্টিটা এখন হচ্ছে না, নাহলে এখন যদি বৃষ্টি হতো অনেকটা সমস্যায় পড়ে যেতাম। তো সেই জন্যই খুব সুবিধা হয়েছে যে বৃষ্টিটা হচ্ছে না। দেখো আমার স্বর্ণ কেমন করে তাকিয়ে আছে, ও তো বাসের মধ্যে খুব নার্ভাস হয়ে পড়েছিল, কারণ ওর গা গোলাচ্ছিলো, অনেকটা সমস্যা হয়েছে ওকে নিয়ে। তো ঘুমিয়েছিল অনেকক্ষণ, বাস থেকে নামার সঙ্গে সঙ্গেই উঠে পড়েছে ও।
তো দেখো আমরা চলে যাচ্ছি কিনতে, প্রায় চলেই এসছি, বেশিক্ষণ লাগে না এখান থেকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। তো সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। আর চলো চলে এসছি, দেখো অন্ধকার একদম চারিদিকটা, শুধু বাইরে একটা লাইট আছে, সেই লাইটটা এইটুকু আলো হয়েছে। তো পুরো দিকটা কিন্তু অন্ধকার। আর দেখাবো কালকে সকালে তোমাদের। আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করব, আর বড় করা যাবে না। তো ওই দেখো ওইটা হচ্ছে রান্নাঘর। তো আমার মামা বাড়ির সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে আমি কমেন্ট করো, তো আমি এটা নিয়ে একদিন তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। তো চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট এখন।